সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছো সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি আমার শেখার ঘরের পক্ষ থেকে। তো তোমাদের এই অনুশীলনী শেষের পরেই কিন্তু আমি তোমাদের পরীক্ষার প্রস্তুতি সংক্রান্ত বিষয় নিয়ে একটা আপডেট দিব, তো সেটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আর আজ এখান থেকে আমরা তোমাদের অনুশীলনী ১-এর ১ নম্বর যে সমস্যা ছিল এখান থেকে কিন্তু আমরা তিনটা সমস্যার সমাধান করে দেখিয়েছি, ১ নম্বর, ৫ নম্বর, ৯ নম্বর। যদি সেগুলো মিস করে থাকো, এর উপর একটা লিঙ্ক আছে, সেখানে ক্লিক করলে দেখে নিতে পারবে। তো আমরা আজকে ২ নম্বর যে সমস্যা আছে গুণ করো, সেটা নিয়ে কথা বলবো। তো সেটা কিন্তু একটু পূর্বাভাস আমি দিয়েছিলাম তোমাদের অনুশীলনী একের যখন ৯ নম্বর সমস্যাটা করেছিলাম সমাধান, তখন এখানে এই গুণ করো বিষয়ের মধ্যে তোমরা একটু বিষয় খেয়াল করো। এখানে গুণ্য 430, গুণক হচ্ছে 500, এখানে গুণ্য হচ্ছে 800, গুণক হচ্ছে 900। এখানে সবগুলোর মধ্যে কিন্তু শেষের অঙ্কগুলো কি শূন্য শূন্য আছে। তো এটাই হচ্ছে আমাদের আজকের বোঝার বিষয় এবং টেকনিকের বিষয়। তো আমি এখান থেকে ১ নম্বর যে সমস্যাটি আছে, আমি ১ নম্বর সমস্যাটি করছি, এটা 2-এর ১। ১ নম্বর সমস্যাটি আছে 430 গুণ হচ্ছে 500। তো এখন এটা কিন্তু আমি পাশাপাশি গুণ করতে পারবো। এটা করার আগে আমি যেটা করব, যেটা বলতেছি সেটা তোমরা শোনো মনোযোগ সহকারে। আমরা এইসব গুণের ক্ষেত্রে যখন শূন্য থাকবে, ডান পাশে যখন শূন্য থাকবে, এখানে শূন্য আছে, এখানে শূন্য আছে, ডান পাশে কিন্তু মধ্যের গোলা না, ঠিক আছে, মধ্যে মাঝখানের গোলা না, মানে সরাসরি একদম ডান পাশে যেগুলো থাকবে, তো এগুলো থেকে আমরা কিভাবে করব, এটা হচ্ছে আমরা শূন্যগুলো বাদ দিয়ে দিব। আমরা যদি শূন্য বাদ দিয়ে দিই তাহলে এখানে কত আছে 43, আর এখানে শূন্য বাদ দিয়ে দিলে কত আছে 5। এখন আমি দুইটাকে গুণ করি, আর এই শূন্যগুলো আমরা বসাবো, এই যে এখানে এই একটা শূন্য আর এখানে কয়টা শূন্য, দুইটা শূন্য আমরা বসালাম। এই শূন্যগুলো আমরা একটা বেড়া দিয়ে আলাদা করে ফেললাম। এবার আমরা গুণ করি, 3 5 15, হাতের আছে কত 1, 4 5 20 আর 1 21, আর এখানে কয়টা 1 2 3টা শূন্য, এই তিনটা শূন্য এখানে বসিয়ে দিব। আমরা কিন্তু ফলাফলটা এইভাবে আমরা লিখতে পারবো, ঠিক আছে। এখন দেখি আমরা আগে যেভাবে আমরা সমস্যা সমাধান করতাম সেটার মধ্যে কোনো তারতম্য আছে কিনা। আগে আমরা কিভাবে করতাম, এইভাবে, তাই না? শূন্য দ্বারা 5 0 3 0 0 4 0 0, এই ঘর শেষ, এই জন্য একটা 0 0 3 0 0 4 0 0 1 2, দুইটা ঘর শেষ করলাম, দুইটা শূন্য, 5 দ্বারা 5 0 0 3 5 15 5, হাতের আছে 1, 4 5 20 আর 1 21। এবার আমি যদি যোগ করি 0 0 0 5 আর 0 5 1 2, দেখো তো মানের কোনো তারতম্য হয়েছে? মানের কোনো তারতম্য হয়েছে? সবগুলো মান একই। তাহলে এখান থেকে আমরা যেটা বুঝলাম সেটা হচ্ছে কি, যে আমাদের মানে ডান পাশে শূন্য থাকলে শূন্যগুলো আমরা সরিয়ে দেব, শূন্যগুলো সরিয়ে দিয়ে আমরা বাকিগুলো সমস্যা সমাধান করব। তো আমরা 2 নম্বর যে সমস্যাটি আছে সেটা দেখি, আরও তোমাদের ইয়ে হবে। এখানে দেখো, এখানে ডান পাশে দুইটা শূন্য, ডান পাশে দুইটা শূন্য, তার মানে এখানে বাম পাশে কয়টা অঙ্ক আছে? একটা, এখানে আছে একটা। তাহলে আমরা এটা এইভাবেই করতে পারি পাশাপাশি। কিভাবে? এই দুইটা গুণ করব, 8 নং 72, আর এখানে দুইটা আর এখানে দুইটা, মোট কয়টা শূন্য? চারটা, একটা দুইটা তিনটা চারটা। এটার উত্তর কিন্তু এটাই হবে, ঠিক আছে? তো এখন তোমাদের এখানে 3 নম্বরটা তোমরা করে ফেলবা, 4 নম্বরটা করে ফেলবা, আমি 5 নম্বরটা করে দেখাচ্ছি, 6 নম্বরটা করে দেখাচ্ছি। তো 5 নম্বরটা এখানে একটু খেয়াল করো, 5 নম্বরটা বলছে 3400 গুণ হচ্ছে 700। এবার দেখো এখানে কিন্তু দুইটা অঙ্ক, এখানে সরি দুইটা অঙ্ক শূন্য, এখানে দুইটা অঙ্ক শূন্য। এখানে গুণকের মধ্যে কত আছে? শুধু একটা অঙ্ক আছে। একটা অঙ্ক গুণক থাকলে আমি আর উপর নিচে করব না, আমি এইভাবেই করতে পারবো। শূন্য বাদে 4 সাথে কত হয় দেখো, আমরা এটা গুণ করি, 4 সাথে 28, হাতের আছে কত 2, 3 সাথে 21, 21 আর 2 হচ্ছে 23। এখন এখানে কয়টা শূন্য বাদ দিয়েছিলাম? দুটো, আর এখানে দুটো, মোট কয়টা? 4টি। ঠিক আছে, এটাই হচ্ছে আমাদের এখানকার উত্তর। তো আমরা একদম একদম সর্বশেষ 6 নম্বর, যেটা 6 নম্বরটা আমরা করে দেখাচ্ছি। 6000 গুণ হচ্ছে 900। তো 6900 এটাকে যদি আমরা গুণ করি, এখানে শূন্য এখানে শূন্য বাদ দিয়ে দাও, তাহলে কত আছে? 6 আর 9, 6 9 6 9 54, আর এখানে তিনটা আর এখানে হচ্ছে দুইটা, মোট কয়টা শূন্য? 5টা, 1 2 3 4 5। তো মোটামুটি আমাদের এই পদ্ধতিগুলাই ছিল তো আজকের ভিডিওতে। আমরা আগামী ভিডিওটা তোমাদের হবে সহজ পদ্ধতিতে কিভাবে গুণ করতে পারবো, খুবই খুবই ইম্পর্টেন্ট তোমাদের জন্য, এবং খালি ঘর হবে এর পরের ভিডিওটা। তো সে পর্যন্ত সবার সুস্থতা কামনা করছি, ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাইকে।